হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, একটু নাক খুব সর্দি হচ্ছে, একদম নাক থেকে কাঁচা কাঁচা মানে যেমন হয় না, মানে একদম এত চুলকাচ্ছে নাকটা, এত মানে কি বলবো, একটু ঠান্ডা লেগে গেছে অ্যাকচুয়ালি ঠান্ডা গরমে। আর এই প্যাকিং মানে আনবক্সিং এইসব করতে করতে না এত ডাস্ট উড়েছে না, ডাস্ট অ্যালার্জি হয়ে গেছে। তো দেখুন এইটা যেটা দেখাচ্ছি আমি, আমার ওটা ছিল কিচেনের ব্যালকনির ভিউ আর এটা আমার বেডরুমের ব্যালকনির ভিউ। বুঝতে পারছেন? এই যে গাড়িটা, এটা কিন্তু ফায়ার গাড়ি। তো ফায়ার যে গাড়িগুলো হয় না, তো ফায়ার ট্যাঙ্কের যে ইয়েগুলো হয় সেগুলো থেকে জল দিচ্ছে গাছে। দেখছেন এত সুন্দর ভিতরে টাউনশিপের এই যে হরিয়ালি, মানে এত সবুজ গ্রিনারি, তো এটা কিন্তু পুরোটা জল দিচ্ছে। আর এই যে দেখুন আমাদের টাউনশিপের নিচে কিন্তু কোনো ঘর নেই, একদম গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু টোটালি কার পার্কিংয়ের জন্য। সেটা আমি আমার পাঁচতলা থেকে একটু দেখিয়ে দিলাম আপনাদের। আমি তো বলেইছি পরে আপনাদের পুরো ফুল টাউনশিপের ফুল ব্লগ দেব। আর ওইটা দেখুন, ওই ফায়ার ট্যাঙ্কের গাড়িগুলো থেকে জল দিচ্ছে। তখন আমি আগের যেটা দেখিয়েছিলাম সেটা আমার কিচেনের ভিউ ছিল, কিচেন ব্যালকনির, আর এটা আমার বেডরুমের ব্যালকনির ভিউ। ভীষণ সুন্দর, ভীষণ ভাল লাগে, মানে এখানে এসে দাঁড়ালেই না একটা মনের শান্তি, মানে ভীষণ। আর আমার ব্যালকনিতে অনেক গাছ যেহেতু, আমার তো আরও শান্তি লাগে, ভীষণ ভাল লাগে। তো আজকে আমি আপনাদের কাছে শোনাবো আমার জীবনের মনে হয় একটা স্বপ্ন পূরণের একটা ধাপ আমি এগোলাম। তো কি সেই স্বপ্ন পূরণের একটা ধাপ, তো সেজন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে হবে। প্লিজ প্লিজ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন। আর যদি আমার চ্যানেলে যারা নিউ, অবশ্যই এটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। যারা পুরানো বন্ধু তাদেরকে অনেক ভালোবাসা, অনেক thank you যে আপনারা আমার সাথে আছেন। আর অবশ্যই পুরোটা ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, প্লিজ প্লিজ স্কিপ করবেন না। এইটা কি বলুন তো, এটা একটা চেয়ার, দেখেই বুঝতে পারছেন কিসের চেয়ার, কি আপনারা দেখে বুঝতে পারছেন? এই চেয়ারটা অ্যাকচুয়ালি প্রায় 7-8 বছর হয়ে গেছে। এই চেয়ারটা অ্যাকচুয়ালি পার্লারের চেয়ার। তো পার্লারের চেয়ারটা ওখানে যখন আমি এমপিতে থাকতাম তখন আমি পার্লার চালাতাম। তো সেই চেয়ারটা প্যাক করা ছিল এই প্রায় 1-1.5 বছর ধরে। আমরা যে অন্য ওই ছোটো বাড়িটাতে ছিলাম সেখানে পুরো কার্টুন দিয়ে র্যাপ করা ছিল। এইবার আমার প্রথম থেকেই ঠিক ছিল একটা ভালো চেয়ার নেব, হাইড্রোলিক চেয়ার, কিন্তু এটা এটাও যে এতটা খারাপ হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। এবার দেখুন অনেক কত কার্টুন ছিল, আপনারা দেখেইছেন, সেই কার্টুনের মধ্যেই একটা এই কার্টুন। দেখুন এই কার্টুনটার মধ্যে আছে কি। আর সত্যি বলতে মানে একটা মানে বুকের ভিতর থেকে একটা মনে হয় না, একটা ভীষণ হালকা লাগছে। জানি না কতটা সাকসেসফুল হব, কতটা সাকসেসফুল হতে পারবো। যদি আমি তো এটা বিশ্বাস করি, যদি পজিটিভ থাকি মন থেকে অবশ্যই সাকসেসফুল হব। আর আমার বিশাল কিছু দরকার নেই, ব্যাস একটা মনের শান্তি, কিছু একটা করার এই যে খিদে বা তাগিদ যদি থাকে তাহলে কিন্তু মানুষ অনেক কিছুই করতে পারে। তো দেখুন এটা কি, আপনারা শুধু দেখুন, আমি ক্যামেরাটা সেট করেছি এই যে এই বক্সটাতে, বুঝতেই পারছেন কি এটা। এটা কলকাতা থেকে আমি এই চেয়ারটা মানে আনিয়েছি। তো কলকাতা থেকে ওরা বাবুঘাট থেকে বাসে তুলে দিয়েছিল, আর এটা গোড্ডাতে চলে এসছে ব্যাস রাত্রেবেলা মানে ভোরবেলা। এই যে এটা দেখছেন, এটা হাইড্রোলিক চেয়ার, পার্লারের চেয়ার। এটা টোটালি খোলা পার্টসগুলো, এটা ঘরে ইনস্টল করতে হবে, মানে ঘরে এটা সেট করতে হবে। ওই যে হাতে আমি একটা নিয়ে রেখেছিলাম না, ওটা এতটা ভারী, মানে প্রায় আমার মনে হয় 10-12 কেজি। আর এই চেয়ারের এটাও কোয়ালিটিটা ভীষণ ভালো, আমি তো অনলাইনে দেখে টাকা বুক করে তারপরে ওরা পাঠিয়েছে। তো দেখুন এই পার্লারের চেয়ারটা কেন কিনেছি সেটাই এবার আপনাদের বলি। সত্যি কথা বলতে এতদিন আমরা তো গোটাই ছিলাম, প্রায় 1.5 বছর হয়ে গেছে। তো 1.5 বছর নয়, 1 বছর 2-3 মাস, এবং আমি 6-7 বছর ধরে পার্লার চালাতাম। তো সেটা হঠাৎ করে এইখানে আসতে, ওই বাড়িটা যেহেতু খুবই ছোট ছিল এবং আমরা যেহেতু এই টাউনশিপে শিফট করব বলে অনেক প্রথম থেকেই জানতাম যে টাউনশিপে রুম পাবো, রুম পাবো, রুম পাবো, একটু খালি হওয়া নিয়ে জাস্ট একটু প্রবলেম হচ্ছিল। এখানে রুম খালি হচ্ছিল না বলে আমরাও পাচ্ছিলাম না রুম। তো সেই জন্য একটু ডিলে প্রসেস হয়েছে, নাহলে তো আমার ঠিকই ছিল, গিয়েই সঙ্গে সঙ্গে আমি টাউনশিপে আবার পার্লার সেট করব। পার্লার সেট করব মানে আমি প্রায় 6-7 বছর ধরে পার্লার চালাতাম। হঠাৎ করে আমি এখানে আমার হাজব্যান্ডের জবের সূত্রে যখন ঝাড়খণ্ডে এসেছি, পার্লারটা বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। আর স্বপ্ন পূরণ কেন বলবো, আগেও তো আমি পার্লার চালিয়েছি। স্বপ্ন পূরণ মানে একটা কাজ যখন আপনি প্যাশান দিয়ে মন থেকে ভালোবেসে করবেন, সেটা যদি বন্ধ হয়ে যায় না, সেটার থেকে বড় দুঃখ বা কষ্টের আমার মনে হয় কিছু নেই। আমি আপনাদের বলে বোঝাতে পারতাম না বা বলিনি এই জন্যই যে মানে আমার কতটা যে কষ্ট ছিল ভিতরে, ব্যাস অন্য কষ্ট নয়, মানে টাকা পয়সা থেকে শুরু করে হাজব্যান্ড, মানে এইসব কোনো কষ্ট না, কিন্তু এটা আমার একটা শখের জায়গা ছিল যে আমি এই পার্লারটা চালাই, তো সেটা আমার বন্ধ করে রাখতে হয়েছিল প্রায় 1-1.5 বছর। তারপর যখন আমি গোড্ডাতে থাকি, অনেকেই আমাকে বলেছিল না হলে একটা দোকান ভাড়া নিতে বা কারোর দোকানে গিয়ে কাজ করতে। সেটা আমার কোনোদিনই ইচ্ছা নেই, অতটা আমি প্যাশনেট নয় বা অতটা আমার একদম ইনকামের খিদে নেই। ব্যাস এটা একটা শখের। এই টাউনশিপগুলোতে অ্যাকচুয়ালি কী হয় বন্ধুরা, খুব বেশি তো বাইরের জগতের সাথে আমরা থাকি না, মানে এই যে টাউনশিপটা পুরো একটা কলোনির মধ্যে, বাজারঘাট একটু দূরে থাকে, তো সুতরাং লোকেল লেডিসদের বিশেষ করে ধরুন 100 150 200 ফ্যামিলি, তো লেডিসদের আমি A to Z জিনিস রাখতাম, শাড়ি কুর্তি থেকে শুরু করে আর পার্লারের আইটেম তো সবই রাখতাম। সেটাই নতুন করে আমার মনে হচ্ছে স্টাবলিশ করতে এবার পারবো। আর আজকে কেন বললাম যে এক ধাপ এগোলাম, এই জন্যই যে এই চেয়ারটা সেট করার পর থেকে মনে হচ্ছে এবার আমার পার্লারটা ওপেন হবে। মানে ফাইনালি প্রায় 1 বছর 2-3 মাস 4 মাস পরে ফাইনালি আমার পার্লারটা মনে হচ্ছে আমার ওপেন করতে পারবো। মানে এটা যে কতটা হ্যাপি লাগছে আমার, আমি আপনাদেরকে মানে সত্যিই বলে বোঝাতে পারবো না, সেই জন্য শেয়ার করছি। আর এটা অবশ্যই ঠিক যে পার্লার ওপেন করলেই কি আর সব কিছু মানে সঙ্গে সঙ্গে স্মুথলি চলবে? অবশ্যই চলবে না, কেননা আমাকে এখনও কেউ জানে না, চেনে না, পাবলিসিটি করতে হবে, তারপরে একটা পরিচিতি তৈরি করতে হবে। এখানে এত ফ্যামিলি, 150 200 ফ্যামিলি, বিল্ডিং আলাদা প্রত্যেকের। হ্যাঁ, কিন্তু এটা একটা আশা রাখি, কেননা এর আগেও আমি টাউনশিপেই পার্লারের বিজনেস ছিল আমার, তো এটা একটা আশা থাকে যে একজনের মুখ থেকে আরেকজন শুনে শুনে ধীরে ধীরে এটা পার্লার মানে এটা গ্রো করতে থাকে যে কোনো বিজনেস, কেননা ভিতরে তো তেমন কিছু পাওয়া যায় না, তো যে কোনো বিজনেস ওইভাবে ধীরে ধীরে গ্রো করতে থাকে। তো দেখুন আমি এবার পার্লারে বসে, এই চেয়ারে বসে একটু ঘুরে দেখে নিলাম, বরমশাই একটু ঘুরিয়ে আমাকে একদম 360 ডিগ্রি ঘুরিয়ে দিল, দিয়ে একটু সেট করে করে দেখছিল যে ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না, এইসব আর কি। তো উপর নিচ আপ ডাউন, অ্যাকচুয়ালি চেয়ারটা তো আমরাই সেট করেছি, পুরো খোলা ছিল, পার্টসগুলো আপনারা দেখলেনই। তো যেহেতু খোলা ছিল সেই জন্য পুরো ভালো করে এটাকে আরেকবার সেট ফেট করে বসে দেখে শুয়ে সব রকম করে এ করলাম। আর আচ্ছা, পিছনে ও অ্যাকচুয়ালি আমার নতুন নিউ মানে কাজের দিদি, ও সকালবেলায় চলে আসে 9টা 9:30টার সময়, ব্যাস ঝাড়ু পোছা বাসন মাজে।
তো যাই হোক, সেটা ছাড়ুন। এইবার আমি দেখাই যে পার্লারে আরও কী কী রাখা যায়। মানে পার্লারের তো প্রচুর আইটেম। পার্লারে দেখুন ফেসিয়াল কিট থেকে শুরু করে ক্রিম, সাবান, শ্যাম্পু এগুলো তো আছেই। আরও কিছু আমি এক্সট্রা জিনিস আগেও রাখতাম, এখনও রেখেছি। এখন রেখেছি মানে আমি আনিয়েছি। এই পার্সেলগুলো অ্যাকচুয়ালি টোটালি কলকাতা থেকে এসছে। এটা দেখুন, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার কাটিংয়ে লাগবে। তো যাই হোক, এই পুরো ব্লগটা বন্ধুরা সত্যি কথা বলতে খুব খুশি হয়ে মন থেকে, আবার কোনো টেনশানেও এই ব্লগটা বানিয়েছি। কেননা কতটা চলবে এর পিছনে অনেকটা তো ইনভেস্ট করতে হয়েছে আমাকে। চেয়ারটারই দাম আমার প্রায় 10-11 হাজার টাকা নিয়েছে। তারপরে প্রোডাক্ট, আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলো তো সব আজকে দেখানো হবে না। এইগুলো, এটা দেখুন স্টিমার। তো প্রত্যেকটা তো একটা একটা করে আমি দেখাবো না, সব বের করছি করে এবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি প্রোডাক্ট এতে আছে। আরও ধীরে ধীরে কি কি প্রোডাক্ট মানে আরও কি কি আছে সেটা নেক্সট ব্লগে দেখাবো। কিন্তু বিশ্বাস করুন, মনে হচ্ছে পার্লারটা এবার 2-4 দিনের মধ্যে ওপেন করলে, এক্ষুনি হয়তো কাস্টমারের অত ইয়ে থাকবে না, কিন্তু খুব ভাল লাগবে যে এতদিনের আবার একটা বন্ধ কাজ, একটা শখের জিনিস আবার আমি স্টার্ট করতে পারছি। তো দেখতেই পাচ্ছেন পুরো ফেসিয়াল কিট থেকে শুরু করে কিছুটা সাজাগোজার জিনিস, ক্লেচার, ক্লিপ, শ্যাম্পু, তারপরে মেহেন্দি, ওগুলো সব ফেসিয়াল কিট এক একটা, মানে নেল পালিশ, তারপরে এটা হচ্ছে যেমন O3-র ফেসিয়াল কিট, মানে A to Z পার্লারের A to Z item যেগুলো যেগুলো দরকার সবই আমি আনিয়েছি, যাতে কিছুটা সেলিং পারপাস, কিছুটা ফেসিয়াল, হেয়ার কাটিং, থ্রেডিং, মানে যেগুলো যেগুলো পার্লারে হয় সবই। তো পার্লারের কোর্সটা অ্যাকচুয়ালি আমি তখন এমপিতে থাকতে করেছিলাম, একদম স্টার্টিং, মানে এখান থেকে 6-7 বছর আগে, আর এইগুলো দেখুন সব ওয়্যাক্সের ডাব্বা, ওয়্যাক্সের এত ডাব্বা আনিয়েছি, প্রায় 16 পিস মতো ডাব্বা আনিয়েছি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আমি যখন এমপিতে মানে ইয়ে করেছিলাম পার্লারের কোর্স, তার আগে না আমি টিউশন পড়াতাম। আর জাস্ট আমি না কিছু বসে থাকতে পারি না, মানে কিছু না কিছু করতে হবে, ছেলে আছে সব কিছু, তবু আমাকে মনে হয় নিজের একটা কিছু আমার দরকার। তো সেটা ভেবে টিউশনি করতাম, কিন্তু একটু বাড়ি ফাড়ি গেলে অনেক দিনের ছুটি হয়ে যেত, আমার ঠিক এটা ভালো লাগতো না টিউশনের বাচ্চাদেরকে ছুটি দিয়ে। তো তারপরে এই কোর্সটা করার পর থেকে আমি এটা করতে শুরু করি যে এটা আমার নিজের হাতে থাকবে, আমি যখন চাইবো ছুটি নেবো, যখন চাইবো মানে কাজ করব, এটা আর কি। তো যাই হোক, এটা ছিল ফুল ব্লগ। আমার স্বপ্ন পূরণ সত্যি সত্যি একটা ধাপ এগিয়েছে। আরও ধীরে ধীরে যখন স্টার্ট করব, সাজাবো এই ওয়ার্ড্রপগুলোতে আরও কী কী জিনিস আছে বক্সগুলোতে সব দেখাবো। তো আশা করি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ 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 বন্ধুরা, এই ব্লগটা একটা শেয়ার করে দেবেন। আর আমি জানি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে। কেন বলুন তো, মানে এটা একটা লেডিসদের ইন্সপিরেশনাল ভিডিও। সত্যি কথা বলতে বাড়িতে এটা দেখুন জাঙ্ক জুয়েলারি, আর যে বক্সগুলো এখনও আমি প্যাকিং খুলিনি ওইগুলোতেও অনেক কিছু আছে বন্ধুরা, অনেক অনেক কিছু আছে। তো আপনারাও বাড়িতে বসে বসে কি করে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন সেটারও একটা আইডিয়া এর থেকে আপনারা পেতে পারেন। দেখুন, পার্লার যে চালাতেই হবে এমন তো নয়, কিন্তু বাড়িতে বসে টুকটাক কিছু সেলিং করা যেতেই পারে। কাপড় হোক, নাইটি হোক, কুর্তি হোক, এরকম অনেক কিছু। তো পুরোটাই দেখাবো নেক্সট ভিডিওতে, আরও ভালো হয়ে আসবে আরও কিছু কিছু পার্ট। তো অবশ্যই like, comment, share, subscribe, follow করবেন। আজকের মতো টাটা, বাই বাই।